কলকাতার গলফ গ্রিন থেকে গ্রেফতার Aryan Khan. আগেই আটক আরিয়ানের দিদিমা, মামা। আমরা গত শনিবার থেকেই আপনাদের সামনে তুলে ধরছি এই shweta khan, তার ছেলে, তার পরিবার, গোটা পরিবারই যুক্ত বিভিন্ন সময় পর্ন ব্যবসায়। বিভিন্ন জায়গা থেকে তরুণীদের নিয়ে এসে এই ছেলের মাধ্যমে তরুণীদের নিয়ে আসতো shweta khan, এরকমটাই জানা যাচ্ছিল। এবং তরুণীদের নিয়ে এসে চাকরি দেওয়ার নাম করে, ইভেন্ট ম্যানেজমেন্টে চাকরি দেওয়ার নাম করে পর্ন ব্যবসায় যুক্ত করত, এরকমটাই অভিযোগ ছিল এদের বিরুদ্ধে। আর এই আরিয়ান খানকে বার করছে এখন পুলিশ। দেখুন, একটু পরেই আদালতে তোলা হবে। কথা বলবো প্রতিনিধি দেবাশিসের সঙ্গে। দেবাশিস, প্রেস কনফারেন্সে কি বললো পুলিশ?
তখন পুলিশের তরফ থেকে কিন্তু পরিষ্কার জানানো হয়েছিল যে 7 তারিখের পর থেকেই কিন্তু মা, ছেলে এবং তার আরো এক বোন তারা কিন্তু পালিয়ে যায়। অবশ্যই তারা আলাদা আলাদা পালিয়েছিল বলে কিন্তু পুলিশ জানাচ্ছে এবং তাদের যে পালিয়ে কে কোথায় ঠিক করেনি, কিন্তু পরবর্তীকালে তারা কিন্তু একে অপরের সঙ্গে তারা যোগাযোগ করতে পেরেছিল, যেটা পুলিশ সূত্রে খবর।
ভিডিওটা নামা।
এবং তারপর তারা এক এক জায়গায় ছিল এবং তারা কিন্তু ঠিক করছিল যে অন্যত্র একত্রিত হয়ে এই জায়গা যখন পুলিশ খুঁজে না পায় তাহলে কিন্তু দু একদিনের মধ্যেই তারা অন্যত্র পালিয়ে যাওয়ার একটা ছক করছিল। অর্থাৎ ইতিমধ্যে Aryan Khan তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে এই